আমার মৃত্যুর পর থেমে যাবে কথার গুঞ্জন, বুকের স্পন্দনটুকু মূর্ত হবে ঝিল্লির ঝঙ্কারে, উজ্জ্বল আলোর চোখে আঁকা হবে আঁধার অঞ্জন। জীবনের পথপ্রান্তে ভুলে যাব মৃত্যুর শঙ্কারে, পরিচয় ভারে নুব্জ অনেকের শোকগ্রস্ত মন। বিস্ময়ের জাগরণে ছদ্মবেশ নেবে বিলাপের, মুহূর্তে বিস্মৃত হবে সব চিহ্ন আমার পাপের। কিছু কাল সন্তর্পণে ব্যক্ত হবে সবার স্মরণ। আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর, লাঞ্ছনার বেদনায় পৃষ্ঠ হবে প্রত্যেক অন্তর।